আসসালামু আলাইকুম, এবিএম নেট বাউন্ডারি হাউসের পক্ষ থেকে আমি আছি মোহাম্মদ মোহন তালুকদার। আমাদের শোরুমে আপনাদের জন্য রয়েছে সর্বোচ্চ মানের এবং টেকসই জিআই তারের নেট, কাটাতার, ঢালাই নেট, বরফি নেট, গ্যালভানাইজিং তারের নেট, মশারির নেট, রেজর ওয়্যার, বাগানের নেট, পোলট্রি খামারের নেট এবং প্লাস্টিক পাটাতন সহ যাবতীয় ফেন্সিং ও প্লাস্টিকের নেট। আমরা সুরক্ষার প্রতিটি ক্ষেত্রে সেরা পণ্য সরবরাহে প্রতিশ্রুতিবদ্ধ। আপনার সম্পত্তি সুরক্ষা এবং বিভিন্ন প্রয়োজনে পূরণের জন্য আমাদের শোরুমে সব পণ্যই উৎকৃষ্ট মানের। এখানে আমাদের প্রধান পণ্যসমূহ ও তাদের ব্যবহার সম্পর্কে বিস্তারিত তুলে ধরা হলো। জিআই তারের নেট, উচ্চমানের গ্যালভানাইজড আয়রন জিআই তারের নেট, যা দীর্ঘস্থায়ী, মরিচা প্রতিরোধী এবং টেকসই। এটি বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, খামার বা জমির নিরাপত্তা নিশ্চিত করতে ব্যবহৃত হয়। বিভিন্ন আকারে পাওয়া যায়, যা আপনার নির্দিষ্ট চাহিদা পূরণে সহায়ক। কাঁটাতার বারবেড ওয়্যার, ধারালো এবং শক্তিশালী কাঁটাতার বাড়ি, কারখানা বা খামারের নিরাপত্তা বৃদ্ধির জন্য ব্যবহৃত হয়। এটি চোর ডাকাতদের প্রবেশ রোধে কার্যকর এবং সীমিত প্রবেশাধিকার নিশ্চিত করে। ঢালাই নেট, ঢালাই নেট ওয়েল্ডেড মেশ, আমাদের ঢালাই নেট অত্যন্ত টেকসই এবং শক্তিশালী, যা বড় বড় স্থাপনা, খামার বা নির্মাণ সাইটের জন্য ব্যবহার করা হয়। এটি জং প্রতিরোধী এবং বিভিন্ন পরিবেশে কার্যকরভাবে কাজ করতে সক্ষম। বরফি নেট, আমাদের বরফি নেট মূলত পোলট্রি খামার এবং ছোট ছোট পশুপালনের জন্য আদর্শ। এটি মজবুত এবং দীর্ঘস্থায়ী পশুপালনের জন্য একটি নিরাপদ এবং সাশ্রয়ী সমাধান করে। এটি মজবুত এবং দীর্ঘস্থায়ী পশুপালনের একটি নিরাপদ এবং সাশ্রয়ী সমাধান করে। গ্যালভানাইজিং তারের নেট, গ্যালভানাইজার তার দিয়ে তৈরি গ্যালভানাইজিং নেট অত্যন্ত টেকসই এবং মরিচা প্রতিরোধী। এটি মূলত কৃষি খামার, শিল্প কারখানা, আবাসিক সুরক্ষার জন্য ব্যবহৃত হয়। মশার নেট, আমাদের শোরুমে পাওয়া মশার নেট হলো ক্ষুদ্র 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 জাল দিয়ে তৈরি, যা ঘর বা অফিসের জানালা দরজার জন্য আদর্শ। এটি মশা এবং অন্যান্য ছোট পোকামাকড় থেকে আপনাকে রক্ষা করবে এবং একটি সুরক্ষিত পরিবেশ নিশ্চিত করবে। রেজর ওয়্যার, রেজর ওয়্যার ব্যবহার করা হয় উচ্চ সুরক্ষায় প্রয়োজনীয় জায়গাগুলোতে, যেমন সীমান্ত এলাকা, সামরিক ঘাঁটি বা কারখানা, কারাগার। এটি অনুপ্রবেশকারীদের প্রবেশ থেকে রক্ষা করতে সহায়ক এবং নিরাপত্তা নিশ্চিত করতে কার্যকর। বাগানের নেট, বাগানের নেট আপনাকে বাগানকে পোকামাকড়, পাখি এবং অন্যান্য ক্ষতিকর প্রাণী থেকে রক্ষা করার জন্য ব্যবহৃত হয়। এটি সুরক্ষা দেওয়ার পাশাপাশি আপনার বাগানকে সুন্দর ও স্বাস্থ্যকর রাখে। পোলট্রি খামারের নেট, পোলট্রি খামারের নেট, আমাদের শোরুম পাওয়া পোলট্রি খামারের নেট মুরগি খামারের জন্য বিশেষভাবে ডিজাইন করা হয়েছে, যা পশুদের নিরাপত্তা নিশ্চিত করে এবং খামার পরিচালনা সহজ করে তোলে। প্লাস্টিকের পাটাতন, প্লাস্টিকের পাটাতন মুরগির খামার বা অন্যান্য পশুপালনের ক্ষেত্রে ব্যবহার করা হয়। এটি মজবুত, হালকা এবং সহজে পরিষ্কারযোগ্য, খামারের জন্য উপযোগী। প্লাস্টিকের নেট, আমাদের প্লাস্টিকের নেট হালকা ওজনের এবং বিভিন্ন বিভিন্ন ব্যবহারের জন্য উপযোগী। এটি জং ধরে না এবং দীর্ঘস্থায়ী হওয়ায় বাগান, খামার, ছোটো বেড়া নির্মাণের জন্য আদর্শ। ফেন্সিং আইটেম, আমাদের শোরুমে আপনি পাবেন সুরক্ষার জন্য প্রয়োজনীয় বিভিন্ন ফেন্সিং পণ্য।
যেমন চেইন লিঙ্ক ফেন্সিং, কাটাতার, রেজর ওয়্যার এবং পিভিসি কোটেড নেট। এগুলো আপনার সম্পত্তি বা স্থাপনা সুরক্ষায় সর্বোচ্চ মান নিশ্চিত করে। কেন আমাদের পণ্য বেছে নেবেন? উচ্চমানের টেকসই পণ্য, প্রতিটি পণ্যই উন্নত মানের এবং দীর্ঘস্থায়ী। সাশ্রয়ী মূল্য, আপনার বাজেট অনুযায়ী সেরা ফেন্সিং এবং নেটিং সমাধান। বিশেষজ্ঞ পরামর্শ, আপনার নির্দিষ্ট চাহিদার জন্য সঠিক পণ্য নির্বাচন করতে আমাদের টিম সর্বদা প্রস্তুত। বিভিন্ন প্রয়োজন মেটানোর জন্য পণ্য আমরা আপনার বিভিন্ন প্রয়োজনে অনুযায়ী সমস্ত ধরনের নেট এবং ফেন্সিং পণ্য সরবরাহ করে থাকি। সারসংক্ষেপ, আপনার বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান বা খামার যে কোনো প্রয়োজনীয় স্থানের জন্য সেরা মানের ফেন্সিং নেট এবং নেটিং পণ্য পেতে আজই আমাদের শোরুমে যোগাযোগ করুন। আমাদের গুণগত মানের পণ্য এবং সন্তোষজনক গ্রাহক সেবার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। এই মুহূর্তে আমাদের ভিডিওটা যারা দেখতেছেন সবাই লাইক এবং শেয়ার করে দিবেন। সবাই সবাই আমাদের পাশে থাকবেন। এই বলে ভিডিও বেশি দীর্ঘস্থায়ী করবো না, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ। সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।